হুম, বন্ধ, চোখ বন্ধ, খুলিও না, খুলিও না, হাত মুষ্টি করো। এমনি না তো, এমনি মুট মুট। এ হাজির হও ইসরাফিল।
নবীজি, ইসলাম ধর্ম, হাদিস শরীফ, কিতাব শরীফ, পরকালের পর তাকদীরের উপর ভালো মন্দ আল্লাহ থেকে পক্ষ থেকে তার মৃত্যুর পর জীবিত পর
কি?
নবীজি উঠছে।
হ্যাঁ,
নবীজি উঠছে।
কি উঠছে?
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম গাছের করলা করলা মিষ্টি বাপু তোর ইষ্টি।
এরপরে
তাল গাছে উঠছে লকডাউনে।
তুমি ইনসুলিন মাগো, তোমার মারাত্মক চিকিৎসা দিতে হবে।
বানা বানা করতে মিষ্টি টিষ্টি বানা করে দাঁত ব্যাগ কিছু বানা লাগে।
এই আমরা ওনারা ওই হিন্দি পার্সোনাল চিকিৎসা করেন হৃদয় সাহেব, ওনারা এই পার্সোনাল চিকিৎসার জন্য জিব্রাইল, মিকাইল, আজরাইল, হিন্দি কও কিতা সমস্যা কিতা?
সমস্যা খালি হাত ফুলে লাগা।
পিছনে পিছনে। তোমার বয়স কত?
22 বছর, 22 বছর।
হ্যাঁ, 22 বছর,
2006 হয়েছি, 2006 হয়েছি,
14 বছর। হ্যাঁ, তাহলে 20 বছর না। তুমি তুমি বইও, তুমি বইও এমনি ঘোরো।
7 মাস 2006,
হ্যাঁ, 2006 এটা কেমনে 22 বছর হয়?
11 মাস, 12 মাস, 13 মাস, 14 মাস, 15 মাস, 16 মাস, 17 মাস, 18 মাস, 19 তারিখ, 20 তারিখ, 22 তারিখ।
কোন ক্লাসে পড়ছো?
ক্লাস 9-এ।
ক্লাস 9-এ পড়ছে। আপনারা এমনি কতটুকু পড়ছে? এমনি পড়ছে নি?
পড়ে নাই, পড়ালেখা করে না, আমার বাপে কষ্ট করছে ছোটবেলাতে।
হ্যাঁ,
বাইবেলটা ফালছে অনেক শালমে ডাহাই মাঝে আঙ্গুরে।
আপনার কোন থানা কোন জেলা থেকে আসছেন?
হোমনা থানা,
বলার দরকার নাই। কোন জেলা?
কুমিল্লা, কুডো,
কুমিল্লা। এলাকার নাম কি?
দেশ বাংলাদেশ।
এলাকার নাম
শেখ মুজিবুর রহমান, কাজী নজরুল ইসলাম, ধর্ম, কিতাব শরীফ, তাকদীরের উপর, বড়কারের উপর, কিতাব শরীফের উপর, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লিখিতে
পেতনি
কই? ফেতনি কই? এদিকে চাও, ফেতনি কই আছে?
জাহান্নামের আগুন
তাহলে এখানে করতে এর মুখে কে কে করে কা?
কে কি করে সুটকে দিয়ে উঙ্গা উঙ্গা উঙ্গা।
হ্যাঁ, আচ্ছা, ইসরাফিল কই?
নবীজি, ধর্ম, কিতাব শরীফ আপনি দাঁতটি সুন্দর, আমার তুই সুন্দর।
হ্যাঁ, ওরে বালাই তো ব্রাশ করনি তুমি? এমনি না, ওই খুবই ইয়া দি, ব্রাশ দি, ব্রাশ দি।
করনি। তোমার ক্ষতি করে কোন জায়গায় দিয়ে?
ওদের জাহান্নামের আগুনে।
তোমার ক্ষতি হয় কিভাবে?
আমার বাপ মায়
কেমনে?
উঠে বাপ মা দিয়ে উঠতে আমার এমনি ক্ষতি করে মাইরা দিয়ে জায়গা, ওই দিন ফুইরে দিয়ে গেছে গা,
ফুরে দিয়ে গেছে?
ওই দিন ফুইরে দিয়ে গেছে।
কই
এই
কিভাবে পড়ছে?
জাহান্নামের আগুনের কইতাম পারতাম না, আমি ভুলে যাই সব কিছু।
আর ইসরাফিল বলতেছে, ইসরাফিল কি?
নবীজি, ইসলাম ধর্ম, কিতাব শরীফ।
দিদার সব ইসরাফিল কথা বলছেন।
বলছে ইসরাফিল ইসরাফিল বলে বিদায় নেই।
সিরিয়াল নাম্বার কত?
লাস্টে 27।
এটাই না কইছে।
দাঁড়ান দাঁড়ান দেখতেছি।
তোরা না কইলাম দিন জারস করে আসে।
আচ্ছা সমস্যা নাই, দেখতে। সিরিয়াল নাম্বার কত?
রুগীর নাম কি?
সাদিয়া আক্তার আয়েশা।
সাদিয়া। হ্যাঁ সাদিয়া আব্দুল আজিজ
সাদিয়া আক্তার আয়েশা।
আমার বড় বোনের নাম, সব নবীজির নাম মুসা, কালিমা, তাওহিদ, লা ইলাহা ইল্লাল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
না?
তাল গাছ উঠছে লকডাউনে, তাল গাছ উঠছে লকডাউনে, তাল গাছ উঠছে, তাল গাছ মুক্তি মুক্তি মুক্তি। শেখা নিশা শেখা নিশা শেখা নিশা। শোনো হাসিনা, তোমার জ্বালাই বাসি না, দেশটা নিয়ে করছো গেলে কেন জানি না, বাবার সাথে বুঝা গেলে তোমার ছাড়বে না।
কিতা কয় শেখ হাসিনা কিতা?
আলহামদুলিল্লাহ। শেখ হাসিনা, হাসিনা, শেখ মুজিবুর রহমান, আল্লাহ, কিতাব শরীফ, ধর্ম, ইসলাম, নামাজ আমার গাড়ি, জান্নাত আমার বাড়ি, ইসলাম আমার ধর্ম।
হ্যাঁ হ্যাঁ ভালো তো জানে, কোথা থেকে শিখছে তুমি?
এদিকে আল্লাহর ওলিতে লাজারবাগ গেছি, লাজারবাগ গেছি, আম্মা হুজুর বলো।
হ্যাঁ মাগো মাগো রাজার বাগ গেছ?
হ্যাঁ, সিল্লাত মারে লইয়া কালকে ঘুরে দিয়েছি, কাশি দিয়েছি একটা।
ওরে হ্যাঁ জানি গো
হ্যাঁ ওই আমার মারে লইয়া গেছি, স্বপ্নে স্বপ্নে দেয়াইছে, স্বপ্নে চুটকেও দেয়াইছে, জমক চুটকে আমার বোনের ঘর সেরা সেরি।
স্বপ্নে। চোখ বন্ধ করো, খুলিও না, ঠিক আছে নি? সাদিয়ার সাথে যত ধরনের জিনভূতের আসর, মানুষের কুফরি, জিনের কুফরি আসো, তোমরা যে যেখানে থাকো, পৃথিবীর পূর্ব কিংবা পশ্চিম, উত্তর কিংবা দক্ষিণে, প্রকাশ্যে কিংবা গোপনে, উঁচুতে কিংবা নিচুতে, আলোতে কিংবা আধারে, সজাগ কিংবা শয়নে, যে অবস্থায় থাকো, আল্লাহ তাআলার ইচ্ছে এই মুহূর্তে চোখের সামনে চোখ বন্ধ অথবা তার শরীরে এসে হাজির হও। এই মুহূর্তে আল্লাহ তাআলার ইচ্ছে রোগীর চোখের সামনে অথবা তার শরীরে এসে হাজির হও। উহদুর ইয়া মাশারাল জিন মিন জানিবিল মাশরিক ওয়াল মাগরিব, চোখ বন্ধ, হাত নামাও। ওয়াশ শিমাল ওয়াল জুনুব, উহদুর বিইযনিল্লাহ, উহদুর বিকুদরাতিল্লাহ, উহদুর বিজালালিল্লাহ, উহদুর বিজামালিল্লাহ, উহদুর বিসমিল্লাহির রহমানির রহিম।
দালাল চেয়ারম্যান, মেম্বার, কায়দা।
কথা বন্ধ, কথা বন্ধ, চোখ বন্ধ। আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন। উহদুর বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ তাআলু আলাইয়া ওয়াতুনি মুসলিমিন।
আরে আমরা যে খাক না, যেমনে খাক, আস্তে ধীরে খাক না।
ব্যবহার করো।
না।
উল্টা উল্টা পিঠ দেখাও, উল্টা পিঠ।
না ফালানো যাবে না, খান। টান দেন, টান দেন, জোরে টান দেন।
বন্ধ।
হ্যাঁ।